এখন রয়েছি আমার মরিচের জমিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যেই কিন্তু আপনাদের জন্য লাইভে আসলাম। এটা হচ্ছে আমার সাকাতা কিংহত রয়েছে এখানে 1102। তো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। দেখেন গাছে পর্যাপ্ত পরিমাণ কিন্তু মরিচ রয়েছে। আপনাদেরকে দেখাই, একটু জুম করে দেখাচ্ছি। গাছে কিন্তু ভালো পরিমাণ মরিচ রয়েছে। গাছ এখন পর্যন্ত সুবিধাজনক অবস্থায় রয়েছে। এই যে দেখেন গাছে কি পরিমাণ মরিচ কিন্তু রয়েছে এখনো। তো আমি আপনাদের প্রশ্নের জন্য কিন্তু অপেক্ষা করছি যে আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই জানিয়ে দেব। এটা আমার ড্রেন ব্যবস্থা। দেখেন এই যে এখানে ফুটা করা আছে, এই ফুটা দিয়ে কিন্তু পানি চলে আসছে এবং ড্রেনে যদি ওভারলোড পানি হয় এই ফুটো দিয়ে এসে সম্পূর্ণ পানি কিন্তু নিরাপদে সেফলি এক্সিট হয়ে চলে যাবে। ঠিক এপাশ থেকেও সেম করা আছে। এই হচ্ছে এই প্লটটা আমার অস্থির ওয়ানের প্লট আছে, 1000 গাছ রয়েছে। আর <clears throat> এইগুলো হচ্ছে সাকাতা কিং হট। এখানে বেশ কিছু গাছের পাতা আপনারা হলুদ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সারজনিত অভাব। এইখানে সার দেওয়া হয় নাই, এখানে হারভেস্ট চলছে কিন্তু সার দেওয়া হয় নাই। তো গাছে এখনো মরিচ কিন্তু রয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে বেশ কিছু গাছ একটু কেমন যেন কোকড়ানো কোকড়ানো রয়েছে। তো এগুলো আসলে অনেক ট্রিটমেন্টই দিয়েছি। তো কোকড়ানো রোগ আসলে একবার নির্মূল হবে না, কিন্তু আপনার গাছ ভালো থাকবে, গাছে কিন্তু ফলন আসবে। দেখেন আলহামদুলিল্লাহ এইসব গাছে মরিচ কত রয়েছে দেখেন, সাকাতা কিং হট 1102। তো দেখেন ড্রেঞ্চিং ব্যবস্থা ভালো না হলে কিন্তু, আবারও বলছি, ড্রেঞ্চিং ব্যবস্থা ভালো না হলে কিন্তু সমস্যা হবে। তো এই হচ্ছে আমার ড্রেঞ্চিং ব্যবস্থা। এইখানে মূলত পানি এসে কিন্তু আটকে আছে, এটা বের হতে যাচ্ছে না, এখানে কিন্তু ই করে দেওয়া লাগবে।
তো দেখেন, আপনাদেরকে দেখাই, এইটা একটা সুস্থ গাছ, এটা সাকাতা কিং হটের একটা সুস্থ গাছ। এই গাছে মরিচ হারভেস্ট হয়েছে, এখন আবারও হারভেস্ট হবে। দেখেন ডগা থেকে শুরু করে মরিচ রয়েছে, আর গাছও কিন্তু এখন সবুজ রয়েছে, মানে এই গাছটাতে সারের ঘাটতি এখন পর্যন্ত হয়নি। আবার এই গাছটাতে মরিচ রয়েছে কিন্তু সারের ঘাটতি রয়েছে এই গাছটাতে। তো দেখেন, এই যে একটা বিষয় বলি যে যাদের ড্রেন ব্যবস্থা ভালো না, তারা কিন্তু ড্রেন ব্যবস্থা ভালো করবেন। এতে করে কিন্তু আপনার প্রজেক্টের যে পানি বের হওয়ার যে রাস্তা, এটা কিন্তু খুব প্রশস্ত হবে। তাহলে কিন্তু দ্রুত আপনার এই যে দেখেন আমারও কিন্তু পানি বের হচ্ছে, এই যে এই ড্রেনের পানিগুলো বের হয়ে চলে আসছে। এইখানে আপনাদেরকে আরও একটি গাছ দেখাচ্ছি। দেখেন এই যে কড়ি, ফুল, মরিচ সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই গাছগুলাতে। এই যে দেখেন প্রত্যেকটি গাছই কিন্তু খুবই সুন্দর মরিচ ধরে এই সাকাতা কিং হট। তো আমি কিন্তু আপনাদেরকে কোনো মিথ্যা কথা বলবো না যে এইখানে কয়বার হারভেস্ট হয়েছে। আমার এখানে অগুন্তিবার হারভেস্ট, মানে আমি কন্টিনিউয়াসলি হারভেস্ট করতেই আছি। যখন বাজার ছিল 40 টাকা কেজি, তখন থেকে কিন্তু আমি হারভেস্ট করি, হারভেস্ট করি আর হারভেস্ট করতেই থাকি। এখানে কিন্তু মরিচ এসে রেডি হয়ে থাকে। এই যে দেখেন। তো ডাল পচা ব্যারাম বা কোঁকড়ানো ব্যারাম যেটা আমরা বলি, এইটা একটু কমই আছে। তো আর এই পাশে রয়েছে, এই প্লটটা হচ্ছে আমার অস্থির ওয়ান। তো এইখান থেকে আবার অস্থির ওয়ান শেষ, এইখান থেকে মিক্সিং রয়েছে সাকাতা কিং হট এবং আরও আদার্স কিছু রয়েছে। এইখানে হচ্ছে সুপার হট রয়েছে এবং বিজলির গাছ রয়েছে। বিজলি অবশ্যই একটি ভালো জাত। বিজলি গাছে যেগুলোতে হারভেস্ট হয়ে গেল অলরেডি, আর গতকালকে এগুলো থেকে হারভেস্ট হয়েছে, এখনও এরকম মরিচ রয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে কোকড়ানো গাছ, এই কোকড়ানো গাছগুলো আমি কাটি নাই একটা কারণে, এইটা আরও বেশি কোকড়ানো ছিল। এগুলাকে রিপেয়ার করার জন্য অনেক চেষ্টা করেছি, তো এগুলো রিপেয়ার হবে না, বাট গাছে মরিচ ওরকম নাই, তুলে ফেলাই বেস্ট, বেটার মনে করি আমি। তো দেখেন আমার এই হচ্ছে পুরো প্রজেক্টের গাছের একটি চিত্র, যেখানে সারের অভাব রয়েছে। আমি এই হারভেস্টের পরে সার দিব এবং নতুন চালান আসার জন্য কিন্তু আমি হরমোন ব্যবহার করব। এবং আপনাদেরকে বলে রাখি, এইটা হচ্ছে আমার একটা ফালি, এটা হচ্ছে আরেকটা ফালি, এটার বয়স একটু কম রয়েছে। তো দেখেন এইখানের গাছগুলো খুবই সুন্দর রয়েছে। এইখানের গাছগুলোর মধ্যে কোনো ধরনের সমস্যা নেই। এইখানে যে ঘাসগুলো হয়েছে, এখন আবার এই বৃষ্টিটা কমলেই কিন্তু এখানে প্যারাকোয়াট দিয়ে কিন্তু পুড়িয়ে দিয়ে ফেলবো। আমি কিন্তু একবার কামলা নিয়েছিলাম, তো পরবর্তীতে কামলার কাজ আমার পছন্দ হয় না দেখে প্যারাকোয়াট দিয়ে পুড়িয়ে দিয়েছি। দেখেন সাকাতা কিং হট অনেক বড় হয়, গাছের এই যে একটা বেড, কোথাও ফাঁকা নেই গাছের। হ্যাঁ, তো যখন আমি আবারও সার দিব ইনশাল্লাহ গাছ আরও বৃদ্ধি পাবে, গাছে ফলনের কোনো কমতি নাই। আপনাদেরকে একটা জিনিস দেখাই, বেশ আর 2-3 লাইন পর থেকে গাছ সবুজ। এর একটি কারণ হচ্ছে এই গাছগুলাতে আমি সার দিয়ে দিলাম। ওই হারভেস্টের পরে এই কয়েক লাইন সার প্রথমে দিছিলাম না, তো যার ফলে কিন্তু আমি এই গাছগুলাতে সার দিছিলাম। এই যে এই ঠিক এই লাইনের উপাস থেকে এগুলা কিন্তু খুব সবুজ গাছ রয়েছে। আর দেখেন মরিচ কত, আলহামদুলিল্লাহ এইখানে মরিচের কিন্তু কোনো ঘাটতি নাই। আপনারা যে বলেন সাকাতা কিং হট ভালো নাকি সুপার হট ভালো নাকি আদার্স জাত ভালো, আমি আপনাদের এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরকে এখন দিচ্ছি যে দেখেন বিজলির বাজারে চাহিদা কম, আমি জানি না আপনাদের বাজারে বিজলির চাহিদা কেমন। দেখেন আমার গাছগুলা দেখেন, শুধুমাত্র শুধু চারা বা বীজ বিক্রি করেই কিন্তু আমি বিভিন্ন এজেন্সিগুলা কিন্তু তারা দূরে থেকে যায়। তো আমি মনে করি আসলে তা না, চারা বা বীজ বিক্রি করে যে সব শেষ এমনটা না। গাছে যদি আপনি মরিচ ধরাইতে পারেন এবং সেক্ষেত্রে আপনি সফলতা এবং মরিচ গাছটাকে টিকিয়ে রাখতে হবে। দেখেন হারভেস্ট করার পরও কিন্তু গাছে এই যে ফুল, জালি, মরিচ সবই রয়েছে। আলহামদুলিল্লাহ গাছে কোনো রোগ ব্যাধি বা বালাই ওইরকমভাবে নাই। যে গাছগুলো কুকড়ে গেছে এগুলো হচ্ছে আগের কোকড়ানো গাছ, মানে আমার বৃষ্টির সময় আমি একটানা 5 দিন স্প্রে দিছিলাম না। তো আমি তো মরিচ চাষ প্রথম করেছি, যেহেতু এইভাবে চাষ প্রথম। আর দেখেন আমার ড্রেঞ্চিং ব্যবস্থাটা দেখেন, এই যে পানি আসতেছে, এই যে ড্রেন আসতেছে, এই উপর থেকে পানি চলে এসে সুন্দর করে আমার একবারে চলে যাচ্ছে। আমি দেখাবো আপনাদেরকে শেষ পর্যন্ত। তো আপনাদের কারো কি কোনো প্রশ্ন আছে কিনা আমাকে একটু জানতে চাই যে মরিচ সম্পর্কে। এই দেখেন আপনাদেরকে বলতে বলতে ওইদিকে কিন্তু ওইরকম আপনি গাছে ফুল জালি দেখেননি, কিন্তু দেখেন এইদিকের গাছগুলাতে ফুল জালি কড়ি সব কিছু অ্যাভেলেবেল। এর একটি কারণ হচ্ছে দেখেন এই যে গাছও কত সুন্দর সবুজ সবুজ গাছ রয়েছে। <clears throat> এই যে সাকাতা কিং হট এই পাশে, আর এই পাশে হচ্ছে এগুলাতে সুপার হট এবং সাকাতা কিং হটই আছে এই পাশেও। এখন বলি আপনাদেরকে, দেখেন এই গাছগুলার কত সুন্দর ফিটনেস এবং এই গাছগুলার কত সুন্দর দেখেন ফুল রয়েছে গাছে, প্রচুর পরিমাণে কিন্তু ফুল। তো এই ফুলগুলা কেন আসলো? তো আমি আপনাদেরকে বলি যে দেখেন, এই যে দেখেন গাছে খালি ফুল আর ফুল। আমার একটা প্রজেক্ট ওইদিকে ফুল নাই, অথচ এইদিকে ফুল। তো এইরকম বৈরিতা বা বৈষম্যতা কেন হলো? তো এখন আপনাদেরকে বলি যে <clears throat> আমার এই প্রজেক্টে সার দিছিলাম না। আমার এই যে ঘাস দেখছেন না, এই ঘাসগুলো বাড়তি হয়ে গেছিল, যার ফলেই কিন্তু আমি এই প্রজেক্টের সারের ঘাটতির জন্য গাছগুলো বৃদ্ধি পাচ্ছিল না। তো একটা সময় আমি ওইদিকে সার দিলাম, এইদিকে সার দিলাম, তারপরে ওইদিকের গাছগুলো খুব সুন্দর হয়ে গেল, আর এইখানের গাছগুলো কিন্তু নর্মালি থেকে গেল। তো পরবর্তীতে কিছুদিন আগে একবার হারভেস্ট করে ওই আমি এখানকার 14টা 6টা লাইন আমি সার দিছি, ওইদিকের এইদিকের মিলাই 14টা লাইন। তো আলহামদুলিল্লাহ এখন দেখেন গাছ ভরা, কিন্তু গাছে ফুল।
এই যে গাছ ভরা কিন্তু গাছে ফুল এবং গাছের পাতা ডগ বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদেরকে বলবো, যারা মরিচ হারভেস্ট করছেন, মরিচ হারভেস্ট করা শেষ হলেই আপনারা গাছে সার দিয়ে দিবেন। সার দেওয়ার পরে আপনারা বুস্টার 2 এবং যে ইসাবিয়ান যে পিজিআরটা রয়েছে সিনজেন্টার, এবং এইখানে আপনারা বাংলাদেশের অ্যালকর ব্যবহার করতে পারেন এসিআই কোম্পানির। তো এইগুলো যখন আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনার গাছে এরকম ফুল ফল এসে কিন্তু ভরে যাবে। কিন্তু শর্ত একটা, আপনাকে অবশ্যই অবশ্যই আপনার গাছে এই সার ব্যবহার করতে হবে। দেখেন আমার ড্রেন ব্যবস্থা দেখেন, পানি সুন্দর করে আমার জমি থেকে এসে আমার এই যে মাঝখানে আইল কেটে দেওয়া আছে, ওই যে নিচের জমিগুলোতে চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে আমার আইল ফসল হিসাবে করল্লা রয়েছে। তো দেখেন একটা প্রজেক্টে কিন্তু গাছ ভালো খারাপ সবই থাকবে। আলহামদুলিল্লাহ আমার কিন্তু প্রজেক্টে এখন পর্যন্ত গাছের অবস্থান মাশাআল্লাহ ভালো। তো দেখেন এই যে প্রজেক্টগুলোর গাছের নতুন যে ডগ বা কড়ি সবই কিন্তু রয়েছে, ফুল। তো আলহামদুলিল্লাহ গাছে মরিচও রয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন যে কিভাবে ভাই এরকম রাখা যায়, গাছের কি ট্রিটমেন্ট করা যায়। তো আমি কিন্তু এখনো লাইভে আছি, আপনারা যদি কোনো প্রশ্ন করেন যারা লাইভ দেখছেন তারা একটু কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনারা জানান যে আপনারা মরিচ চাষ করছেন কিনা বা মরিচ চাষ ভবিষ্যতে করার পরিকল্পনা বা প্ল্যান আছে কিনা। দেখেন ড্রেন ব্যবস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ষায় মরিচ চাষের জন্য। আলহামদুলিল্লাহ এইটা হচ্ছে পুরো একটা মরিচ গাছের অবস্থান। খুব যে খারাপ অবস্থা তা না। এখানে যদি এখন আমি সার দিই, গাছের চেহারা এরকম সবুজ, এই যে এরকম সবুজ হয়ে যাবে এবং এরকম ফুল ফল চলে আসবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে বিজলি গাছ, আপনাদেরকে দেখাই, যদিও বৃষ্টির মধ্যে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন বিজলি হচ্ছে একটা জিনিস, এটার বাজারে যদি চাহিদা থাকে আপনাদের ওখানে, আপনারা বিজলি লাগাইতে পারেন। বিজলিতে প্রচুর পরিমাণে ফলন হয় আলহামদুলিল্লাহ। এই যে দেখেন Sakata king hot, Sakata king হটের আর খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাকাতা কিং হট গাছ অনেক লম্বা হয়। সাকাতা কিং হটকে আপনারা 18 ইঞ্চি পরপর না দিয়ে আপনারা 20 থেকে 22 ইঞ্চি পরপর দিবেন। আমার কিন্তু সবগুলো প্রায় 20 থেকে 22 ইঞ্চি পরপর দেওয়া আছে। তো দেখেন তো আপনারা কি কোনো সময় বা কোনো জায়গা ফাঁকা দেখতে পাচ্ছেন কিনা। এখন যদি আমি এই চালানে সার দিই ইনশাল্লাহ আমার গাছে এখানে জায়গা দেওয়ার মতো জায়গা থাকবে না, ড্রেনের মধ্যে হাঁটার মতো জায়গা থাকবে না। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা যদি কোনো সময় মরিচ চাষ করেন বেশ কিছু জিনিস খেয়াল রাখবেন এবং জাত নির্বাচনের উপর কিন্তু আপনারা ফোকাস করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো ধরনের প্রবলেম হবে না। আর মরিচ জমিতে কোঁকড়ানো রোধ করতে হলে অবশ্যই আপনাকে ঘাস নির্মূল করতে হবে বা আগাছা নিধন করতে হবে। এইখানে আগাছা নিধন করতে পারছিলাম না দেখি আমার গাছ কিন্তু অনেকগুলো কুকড়িয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করেছে অনেক কিছু। এই হচ্ছে গাছ, গাছে দেখেন, এই যে দেখেন সাকাতা কিংহটের গাছে মরিচ কিভাবে ধরে রয়েছে। এগুলা কিন্তু অনেক আমি হারভেস্ট করেছি, এখনও হারভেস্ট করতেছি কন্টিনিউয়াসলি। এই দিক থেকে শুরু করি, এইভাবে শেষ করি, দেন ওইখান থেকে শুরু করে এইভাবে শেষ করি, দেন ওই পাশে আরেকটা ফালি আছে ওইভাবে শেষ করি, দেন আবারও শুরু করি। তো এইভাবেই কিন্তু আমার চলছে। তো <clears throat> এইভাবে চলছে। আর একটা সময় গাছে দেখলাম যে খাবারের অভাব হয়ে গেল। তো এখন এই গাছগুলোতে আমি খাবার দিব। তো খাবার দিলেই কিন্তু গাছগুলো যে এইরকম সতেজ হয়ে যাবে। এই পাশে কিন্তু খাবারের অভাব নেই। এই পাশে ঘাসটা নির্মূল করে দিয়েছিলাম, আর খাবার দেওয়ার পরে মোটামুটি এই জমিতে যে বেডে যে সার দিয়েছিলাম সেই সারেই কিন্তু এখন পর্যন্ত গাছ এরকম রয়েছে আলহামদুলিল্লাহ। এই হারভেস্ট শেষে কিন্তু এখানেও আবার সার প্রয়োগ করবো, যেন হচ্ছে গাছগুলো সবুজ থাকে এবং গাছগুলো বৃদ্ধি হয় এবং এরকম ফুল ফল এসে কিন্তু গাছ ভরে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন অথবা ইনবক্স করবেন। আমার নাম্বারটা দেওয়া থাকে বা আমার ফেসবুক পেজ দেওয়া থাকে, সব কিছু দেওয়া আছে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এইখানে আমি আমার যে ব্যবস্থা সেটা হচ্ছে যে সার কীটনাশক যেভাবে আমি প্রয়োগ করে থাকি এবং কি কি কীটনাশক প্রয়োগ করে থাকি সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এইখানে বেশ কীটনাশক রয়েছে অনেকগুলো। তো দেখেন এইখানে ব্যবহার করা রয়েছে সাদা মাছির জন্য এই ট্যাগফ্লাই, আর মাকড় এবং গাছকে সবুজতা এবং গাছ বৃদ্ধির জন্য কিন্তু আমি এই কাকা ব্যবহার করে থাকি। আর থিপসের জন্য কিন্তু এই ডেলিগেট ব্যবহার করি। সাদা মাছির জন্য এই যে পেগাসাসটা ব্যবহার করা হয়। এইখানে দেখেন লুনা ব্যবহার করা হয়েছে, লুনা। আর এইখানে গাছ বৃদ্ধির জন্য কিন্তু সুপার সোনাটা আর এই কাকা একসঙ্গে ব্যবহার করতে হয়। আর পিজিআর হিসাবে কিন্তু দেখেন এই যে গাছ বৃদ্ধি এবং ফুল ফলানোর জন্য এই যে ইসাবিয়ানটা ব্যবহার করা আছে আমার, আর থিওভিট ব্যবহার করা আছে। এইখানে আরেকটি স্পেশাল ওষুধ হিসেবে হচ্ছে হিউমিনাল গোল্ড ব্যবহার করা আছে। আর এইখানে এই যে অটোস্টিন বা আদার্স কিছু রয়েছে, এইগুলা সবই ব্যবহার করা। তো মূলত এই হচ্ছে ওষুধ, এগুলাই ব্যবহার করে। তো যদি <clears throat> কারো মনে হয় যে এই ধরনের ওষুধগুলো ব্যবহার করে আপনার প্রজেক্ট যদি এরকম হয় তো আপনারও হবে ইনশাল্লাহ। আর বাংলাদেশি ওষুধ ব্যবহার করি, ইন্ডিয়ান ওষুধ ব্যবহার করি, দুই রকম ওষুধই ব্যবহার করে থাকি। এক্ষেত্রে হয় কি, আমার প্রজেক্টে কিন্তু এই যে দেখেন মরিচ কিন্তু ভালো পরিমাণ মরিচ রয়েছে। আপনারা চাইলেই কিন্তু এই ধরনের জাত লাগাতে পারেন, super hot, Sakata king hot এবং অস্থির ওয়ান। এর বাকি বাইরে আমি চাষ করিনি, আমি বলতে পারবো না। তবে যদি বিজলি 2020 করেন তো আপনাদের যদি চাহিদা থাকে তাহলে সেক্ষেত্রে করতে পারেন। ওইটারও আবার খুবই ভালো ফলন, যদি দুর্দান্ত গাছ বানাইতে পারছেন খুবই ভালো ফলন আসবে ওইটার থেকেও। এই যে এটা হচ্ছে Sakata king hot. Sakata king hot আসলে বলার মতো একটি জাত, যে উল্লেখ করার মতো একটি জাত, যে এই জাত ভালো। প্রত্যেকটি, এই যে দেখেন কি পরিমাণ মরিচ রয়েছে গাছে। আপনাদের যারা দেখছেন এখন আমার ভিডিও, কে কোথা থেকে দেখছেন এবং কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলবেন। আমার এই পুরো জমিতেই কিন্তু রয়েছে সাকাতা কিং হট এই পাশে, আর ওইদিকে কিন্তু অস্থির ওয়ান 1000 রয়েছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে পচন, এই পচনটার জন্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন যে এই অটোস্টিন কার্বনডাজিম, আর এইখানে ব্যবহার করবেন আপনারা লুনা অথবা ওই বায়ার কোম্পানিরই ব্যবহার করবেন আরেকটা ওষুধ, যেটা হচ্ছে আপনারা মনে করেন যে যেটা দিলে গাছ হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আসলে দেখেন ব্যাপারটা ওই রকম না। তো দেখেন এটা কি বড় একটা পোকা, এটা আসলে বাদামি ঘাস ফড়িং। এই পোকাটাকে আসলে মারা উচিত, কিন্তু এইটা মারতে গেলে এখন সমস্যা করতে হবে। তো এটা মারার জন্য এটা আসলে কিভাবে যে মারি এখন। তো দেখেন এই ধরনের পোকাগুলা কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ক্ষতি করে। এটা দেখেন উড়ে চলে গেল। তো এই হচ্ছে অবস্থান বিজলি 2020। দেখেন ছোট একটি গাছ, এই গাছেই কি পরিমাণ ফলন, মানে বলার বাইরে। বিজলি 20 আসলে অসাধারণ একটি জাত। বিজলি 2020 কিন্তু এগুলো পরে লাগানো, মানে গোজা দেওয়া গাছ, এই জন্য আমার এর মধ্যে কিন্তু বিজলি গাছগুলো রয়েছে। আর এইগুলো হচ্ছে সাকাতা কিং হট। আপনারা চাইলেই সাকাতা কিং হটটাকে কিন্তু বেশি পরিমাণে লাগাতে পারেন, এইটা সর্বোচ্চ ভালো রেজাল্ট করতেছে। বাজারে এর চাহিদাও খুবই ভালো, দুর্দান্ত চাহিদা বাজারে। আমি বাজারে যখন নিয়ে যাই, আমার মরিচ ছাড়া অন্য কারো মরিচ কিন্তু আর বিক্রি হয় না। চালানের মরিচ বলেন আর সাদা মরিচ বলেন বা অন্য কোনো জাতের মরিচ বলেন। দেখেন খুবই সুন্দর কিন্তু পরিবেশ, আর গাছও কিন্তু এখন পর্যন্ত খুবই ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের আরও একটি কথা বলে রাখি, মরিচ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছত্রাকনাশক এবং মাকড় আর সাদামাছি নিয়ন্ত্রণ, সঙ্গে থ্রিপসও। যদি এগুলা নিয়ন্ত্রণ করতে না পারেছেন তো আপনার প্রজেক্টের 12টা বেজে যাবে। এবং বর্ষাকালে অবশ্যই মালচিং পেপারে চাষ করবেন। শুধু শুধু মরিচ চাষ করলে কিন্তু আপনার লস হতে পারে, এক্ষেত্রে আসলে কেউ দায়ী থাকবে না। তো মালচিং পেপারে চাষ করলেই কিন্তু মূলত আপনার ফলনটা বেশি আসবে। দেখেন আপনাদেরকে আরও একটা গাছ দেখাই, এই গাছে কি পরিমাণ মরিচ রয়েছে দেখেন। এই গাছটার প্রত্যেকটি ডালের মধ্যেই কিন্তু মরিচ রয়েছে এবং এগুলা কিন্তু হারভেস্টের পরে আবার হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে এই গাছে মরিচ। এটা হচ্ছে সাকাতা কিং হট 1102। তো যারা সাকাতা কিং হট 1102 এর বীজ নেবেন বা চারা নেবেন, বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, যেন বীজটা আসল হয় বা চারাটা আসল হয়। এক্ষেত্রে আমি বলবো যে যদি সময় থাকে নিজে চারা করে করেন, আর যদি নিজে এখন চারা লাগান তাহলে অবশ্যই চারা কিনে লাগান বিশ্বস্ত নার্সারি থেকে, তাহলে কিন্তু আপনার জিনিসটা ভালো হবে। এই দেখেন, তো মরিচ আসলে একটা সেন্সিটিভ ফসল। আপনি যদি এটাকে সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন, আপনার গাছ ভালো থাকবে না, আপনাকে ফলনও কিন্তু সে দিবে না। তো সাকাতা কিং হট ওই রকমই একটি জাত, আপনাকে ভাইরাস সহনশীল একটি জাত। অনেকে বলেন যে ভাই এটার ভাইরাস সহনশীলতা কেমন? তো দেখেন এটার ভাইরাস সহনশীলতা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। 2-4টা গাছ কোঁকড়ানো আছে, যেগুলা কোঁকড়ানো লাগছিল সেগুলা কোঁকড়ানোর কারণও আমি বলছি অনেকবার। তো কিট ভাইপার আর মাইট স্ক্যাভেঞ্জার দেওয়ার পরে এবং আমার কাকা সুপার সোনাটা দেওয়ার পরে কিন্তু এই সমস্যাটা থেকে অনেকটা রেহাই পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো কিছু ওষুধ রয়েছে যেগুলো আসলেই দুর্দান্ত কাজ করে, যেটা সবাই জানে না বা কেউ ব্যবহার করেনি এরকমভাবে, ওই জন্য ওইটার জানে না যে ওইটা ব্যবহার করলে এরকম হয়। তো সবাই তো সব কিছু ব্যবহার করবে না। তো এই গাছগুলোতে সারের ঘাটতি রয়েছে, সার দেওয়া লাগবে। তো দেখেন এই যে বলেন দেখেন কড়ি ফুল সব কিছু কিন্তু আসতেছে, আবার সব গাছে কিন্তু নাই। ওইদিকে কিন্তু আমি দেখিয়ে আসলাম যে আপনাদেরকে ওইখানে কিন্তু রয়েছে ওই শেষের দিকে, যে সুন্দর মতো কিন্তু ওইখানে এখন ইয়ে আসতেছে, নতুন করে জালি ফুল ওগুলো আসতেছে, কারণ ওইখানে সার দেওয়া আছে। তো গাছে অবশ্যই সার দিবেন, তবে মনে রাখবেন যে সার পিজিআর দিবেন যখন আপনার গাছে এই ডাল পচা ব্যায়াম থাকবে না।
আমার কিন্তু এই ডাল পচার সমস্যা ছিল, তো আমি কন্টিনিউয়াসলি নাটিভো এবং অটিস্টিন, লুনা এবং বায়ার কোম্পানির ভোলারে ব্যবহার করেছি। তো যার ফলে কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। তো যাদের পচনের সমস্যা আছে তারা এরকম নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন। নিয়ন্ত্রণ করলেই কিন্তু আপনারও গাছে ভালো ফলন আসবে। আর এই যে দেখেন, আপনাদেরকে আরেকটা আমার যেটা বলি, এখানে আমি করছি, এই গাছগুলো ছিল কোঁকড়ানো, একদম কোঁকড়ানো। এই কোঁকড়ানো পাতাই কিন্তু অনেকটা সেরে গেছে এবং এই গাছগুলোতে কিন্তু এখন আবার মরিচ আসতেছে। অনেকেই বলেন যে কোঁকড়ানো সারে না, তো সারে না আসলে ঠিক সম্পূর্ণভাবে সারে না, কিন্তু আপনাকে গাছে মরিচ নিয়ে আসতে পারবেন, এই ধরনের গাছে মরিচ নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, আবার যখন কুকড়িয়েছিল একসঙ্গে একটা গাছ, বাদ বাকি গাছও কিন্তু কুকড়িয়ে গেছে। এর একটি কারণ হচ্ছে বাহন পোকা। এই যে ঘাস, সেই ঘাসের মধ্যে কিন্তু বাহন পোকা থাকে। তো এখন বৃষ্টি হলেই কিন্তু এগুলোকে আমি উঠিয়ে দেব। তো এই হচ্ছে গাছের কন্ডিশন। তো যারা চাচ্ছেন সাকাতা কিং হট এখন লাগাবেন তারা লাগাতে পারেন। আর যারা বীজ চাচ্ছেন বীজটাও আমার কাছে পাবেন অ্যাভেলেবেল। বীজটা এখন রয়েছে, তবে যেখান থেকে নেন কারেন্ট ডেটের প্রোডাক্ট নেবেন, তাহলে কিন্তু এটা ভালো বীজ হবে। যেহেতু কোম্পানি অ্যাভেলেবেল বীজ তৈরি করে, কারেন্ট ডেটের প্রোডাক্টটা নেওয়াই সবচেয়ে বেটার কাজ হবে। সাকাতা কিং হট আসলে একটি ভালো জাত, এটা নিঃসন্দেহে জাত, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় করবেন। এবং যদি অস্থির ওয়ান পান কোথাও, অস্থির ওয়ানটাও নিয়ে নেবেন, ওইটাও একটি নিঃসন্দেহে ভালো জাত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে একটি গাছ দেখাই, এটা হচ্ছে অস্থির ওয়ান। এই গাছটাতে দেখেন ফুল, জালি, কড়ি, মরিচ সবই রয়েছে এবং এই গাছটা মাত্রই আজকে হারভেস্ট হয়েছে, আজকে হারভেস্ট হয়েছে এই গাছ থেকে। তো তারপরেও এখনও হারভেস্ট হওয়ার পরেও কিন্তু মরিচ রয়েছে, যেগুলা বেশ কিছুদিনের মধ্যে আবারও হারভেস্ট করার উপযোগী হয়ে যাবে। তো অস্থির ওয়ানেও কিন্তু কোঁকড়ানোর সমস্যা অল্প, খুব বেশি না। এটা আসলে নির্ভর করে আপনার জমির ওপর, জমিতে পোকামাকড়ের ওপর, আসলে কোনো জাতের উপর নির্ভর করে না, জাতের উপরও নির্ভর করে। তারপরেও সহনশীলতা বলে একটা কথা থাকে, এই জন্যই বললাম যে সাকাতা কিং হটই সবচেয়ে ভালো, সেরা সহনশীল জাত। তো যারা বীজ ক্রয় করবেন তারা আমাকে অবশ্য বলতে পারেন। এই বীজটা এখন অ্যাভেলেবেল রয়েছে সামনে এই বর্ষার সিজনের জন্য, মানে লেট বর্ষায়, আমরা যা আগাম বর্ষা করেছি, আপনারা লেট বর্ষা যারা করবেন তাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।